Lieutenant colonel Kamruzzaman, Netrokona B G B battalion C O, আপনারা সবাই চেনেন। আমরা গত বছরের ন্যায় এই বছরও নেত্রকোনা জেলা এর সবগুলো পূজা মণ্ডপের নিরাপত্তার জন্য আমরা পরিকল্পনা করেছি। বিশেষ করে সীমান্ত থেকে আট কিলোমিটারের মধ্যে যে সকল পূজা মণ্ডপ রয়েছে, প্রত্যেকটা পূজা মণ্ডপে বিজিবি ফিজিক্যালি নিরাপত্তা দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছে। তার মধ্যে দুর্গাপুর একটি সবথেকে সংবেদনশীল একটি এলাকা, আপনারা জানেন। এবং দুর্গাপুরে আপনারা জানেন এখান থেকে প্রায় এক কিলোমিটার রেডিয়াসের মধ্যে অলমোস্ট ষোলোটা এখানে মণ্ডপ হয়ে থাকে এবং মণ্ডপের প্রতিমাগুলো সবগুলো এইখানে আমাদের এই কেন্দ্রীয় মন্দিরে এখানে এগুলো সাজসজ্জা এবং অন্যান্য যেই ফুটিয়ে তোলার কাজগুলো এখানে চলে।
কেন্দ্রীয় মন্দিরে।
ফলে এখানকার যেন কোনো প্রকার নিরাপত্তার বিঘ্ন সৃষ্টি না হয়, এই জন্য আমরা আজকে থেকে এইখানে আমরা ক্যাম্প করেছি। এই আমাদের যে অডিটোরিয়ামটি রয়েছে দুর্গাপুর উপজেলা পরিষদ অডিটোরিয়াম, সেখানে আমরা দুই প্লাটুন বিজিবি মোতায়েনের মাধ্যমে আমরা এখানে একটা ক্যাম্প স্থাপন করেছি। এই ক্যাম্প থেকে মূলত এই ষোলোটি যে মণ্ডপ যেগুলো হবে প্রত্যেকটা আমরা রেকি করছি এবং সেখান থেকে সংশ্লিষ্ট কমিটির প্রত্যেকের সাথে আমাদের যোগাযোগ এবং লিয়াজো সাধিত হচ্ছে। এর পাশাপাশি আপনারা জানেন যে দুর্গাপুর বাজার হিন্দু জনবল বা সনাতন ধর্মাবলম্বী জনবল অধ্যুষিত একটি বাজার। এখানে ব্যবসা, তাদের ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে আরও অনেক প্রকার অ্যাক্টিভিটিস এখানে রয়েছে। পুরো দুর্গাপূজার সময়টাতে যেন কোনো প্রকার সংবেদনশীলতা সৃষ্টি না হয় এবং যেটা কমিউনাল হারমোনি, অর্থাৎ আমাদের সাম্প্রদায়িক যেই বর্তমান যে সম্প্রীতিটা রয়েছে, এই সম্প্রীতিটা যেন কোনো অবস্থাতে বিঘ্নিত না হয়, এই জন্য আমাদের কর্তৃপক্ষ সর্বোচ্চ প্রায়োরিটি স্থাপন করেছেন। আপনারা সবাই অবগত আছেন, এই মুহূর্তে আমাদের আন্তর্জাতিক পরিমণ্ডলেও এই কমিউনাল হারমোনি বজায় রাখাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এর যে কোনো প্রকার ব্যত্যয় আমাদের জন্য একটা বড় ধরনের ইস্যু হতে পারে। এই স্পর্শকাতরতাকে আমরা মাথায় রেখেই আমরা আমাদের মোতায়েন সম্পন্ন করেছি। এছাড়াও সীমান্ত থেকে আট কিলোমিটারের মধ্যে এই নেত্রকোনা জেলার বিভিন্ন উপজেলায়, ইভেন কলমাকান্দা উপজেলাতেও যে সকল মন্দির এবং যে সকল পূজা মণ্ডপ পড়েছে, প্রত্যেকটাতে আমরা ফিজিক্যালি নিরাপত্তা কাভারেজ দিচ্ছি। পাশাপাশি এগুলো আমরা গোয়েন্দা তথ্য সংগ্রহ করা ছাড়াও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আমরা সমন্বয় সাধন করছি এবং কোনো অবস্থাতেই যেন সংঘবদ্ধ বা বিচ্ছিন্ন কোনো উপায়ে যেন কোনো প্রকার নাশকতার মাধ্যমে সনাতন ধর্মাবলম্বীদের এই উৎসবের উপলক্ষকে যেন বিতর্কিত করার চেষ্টা না হয় সেজন্য আমরা সর্বোচ্চ তৎপরতা বজায় রেখেছি। ধন্যবাদ।
কবে থেকে শুরু করবেন এটা?
দুই উপজেলায় কতগুলো মন্দির?
এটা কবে থেকে শুরু করবেন আপনারা?
আচ্ছা, এটা কি শুধু সীমান্ত এলাকার
কতদিন থাকবে
কোনটা
জন্যই নাকি অন্য যে উপজেলা?
আপনাদের নিরাপত্তার ব্যবস্থা? কবে থেকে শুরু?
আজকে থেকেই শুরু হয়ে গেছে এবং আজকে থেকে এটা চলমান থাকবে।
এটা এটা কতজন সৈন্য থাকবে আপনাদের এখানে?
কতগুলো মণ্ডপ কলমাকান্দা দুর্গাপুরে?
দুর্গাপুর বাষট্টিটা, দুর্গাপুর আমাদের বাষট্টিটা।
কলমাকান্দা দুর্গাপুর মিলে আমরা সর্বমোট বাষট্টি, শুধুমাত্র দুর্গাপুরেই বাষট্টিটা মণ্ডপ রয়েছে। এছাড়া কলমাকান্দাতে আরও চুয়ান্নটা মন্দির মণ্ডপ রয়েছে। তার মধ্যে যেগুলো সীমান্ত থেকে আট কিলোমিটার ভিতরে অলমোস্ট উনচল্লিশটা মণ্ডপ আমরা ফিজিক্যালি আমরা গার্ড দিব। এছাড়াও বাকিগুলো আমাদের সার্ভেলেন্সের আন্ডারে থাকবে।
আচ্ছা, আইন শৃঙ্খলা অবনতি ঘটানোর কোনো তথ্য আপনার কাছে আছে কিনা?
এইটা আসলে দুর্গাপূজাকে কেন্দ্র করে একটা সংবেদনশীলতা তো তৈরি হয়, বিভিন্ন ধরনের মানুষ আমাদের সমাজে বসবাস করে, বাট সেরকম স্পেসিফিক কোনো তথ্য এই মুহূর্তে এখনও আমাদের কাছে নেই। বাট আমরা আমাদের যে সকল গোয়েন্দা সংস্থা আছে তাদের সাথে যোগাযোগ রাখছি। আমরা আশা করি যে খুব সুন্দরভাবে আমরা এই উপলক্ষটা আমরা শেষ করতে সক্ষম হব।
আচ্ছা, কতজন সৈন্য মোতায়েন থাকবে আপনাদের এই?
আমাদের এইখানে দুই প্লাটুন সহকারে সর্বমোট এগারো প্লাটুন আমাদের শুধুমাত্র দুর্গাপূজা উপলক্ষে মোতায়েন থাকবে।
শুধুমাত্র সীমান্ত সীমান্ত উপজেলার জন্য।
প্রতি প্লাটুনে কতজন থাকে আপনাদের?
সীমান্ত থেকে আট কিলোমিটার পর্যন্ত প্রতি প্লাটুনে বিশ জন করে জনবল থাকে।
প্রতি প্লাটুনে আপনাদের কতজন থাকে?
আপনাদের এই যে ঝুঁকিপূর্ণ কয়টা আছে এরকম?
এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো মণ্ডপকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয় নাই এবং যে সকল পূজা কমিটির লোকজনের সাথে আমরা বসেছি এবং তাদের সাথে মতবিনিময় করেছি, কেউ ওরকম কোনো শঙ্কার কথা জানায়নি এবং ওরকমভাবে ঝুঁকিপূর্ণ কোনো মণ্ডপ ঘোষণা করা হয়নি। ফলে সবগুলোকে আমরা সেম প্রায়োরিটি দিয়ে আমরা নিরাপত্তা দেওয়ার চিন্তাভাবনা করছি।
ধন্যবাদ।